ফয়েল দেওয়ার পর আমি আবার স্টার্ট করব। এই যে হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome welcome to my YouTube channel. এই যে আমার রয়েল এনফিল্ড হান্টার থ্রি ফিফটি, এটা আমার কাছে পার লিটারে কত কিলো পারফরমেন্স দিছে এটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখাইছি। আর এই যে দেখেন আমার বাইকটা বর্তমানে নিউট্রালে আছে, নিউট্রাল, তার মানে স্ট্যান্ড নামানো থাকলে স্টার্ট নিবে। এটা একদম ফ্রেন্ডলি। যেগুলো বিএস সিক্স বিএস সেভেন গাড়িগুলো স্ট্যান্ড নামানো থাকলে তখন যদি গিয়ারে থাকে স্টার্ট নিবে না। আমার বাইকে ফুয়েল শেষ, তো ফুয়েল যেহেতু শেষ, এটা আমি আপনাদেরকে চেক করানোর জন্যই এটাকে দেখলাম পার লিটারে কত কিলো যায়। এই যে দেখেন আমি স্টার্ট দিচ্ছি, স্টার্ট নিবে না, স্টার্ট নিচ্ছে না। তো আমি জিরো থেকে জিরো করে রাখছিলাম, এখন এই যে দেখেন আমার বাইক পঁয়ত্রিশ দশমিক আট কিলোতে আছে। তো পঁয়ত্রিশ দশমিক আটে আছে, এর মানে ছত্রিশের কাছাকাছি তেলের পারফরমেন্সটা পাইছি আমি, তো আলহামদুলিল্লাহ। আর এই যে দেখেন এখন আমি ফয়েল দিয়ে দিব, ফয়েল দেওয়ার পর আমি আবার স্টার্ট করব। এই যে স্টার্ট করে আপনাদেরকে দেখাইব যে এটার পারফরমেন্সটা কি, কি পারফরমেন্স আমাকে দিছে। ছত্রিশই দিছে, আলহামদুলিল্লাহ ভালো। এখন এখন স্টার্ট করে দেখি। এই যে এটা তো দেখলেনি, আর এটা দেখার জন্যই মূলত আমি এই এতে তেল নিয়ে আসছি। এই যে দেখেন এখন স্টার্ট করতেছি, এই যে এই যে এখন ফয়েল ফয়েল দিছি, স্টার্ট হয়ে গেছে। তো এটা আপনাদেরকে দেখালাম লাইফ এক্সপিরিয়েন্স, যেটা আপনাদেরও ভালো লাগবে, বা আপনারা যদি এর আগে না জানতেন এখন জেনেছেন, হয়তো বা মোটামুটি ধারণা হয়েছে। অনেকে ফুয়েলের কারণেই কিনতে চাবে না, বা যেহেতু তিনশো পঞ্চাশ সিসির একটা বাইক, এই কারণে সবাই একটু কনফিউশনে থাকে যে আসলে এই বাইকটা কি আমি নিব কি নিব না। যদি ফুয়েল ফুয়েল বেশি, ইঞ্জিন ফুয়েল বেশি খায় তাহলে একটু তো প্রবলেম, কারণ সবার সাধ্যে এখন ফুয়েলের দামও বেশি। তো এজন্যই আমি আপনাদেরকে দেখালাম লাইফ এক্সপিরিয়েন্স। তো এই যে দেখেন এখন বাইক স্টার্ট হচ্ছে, সামনের দিকে যাচ্ছি। তো আমি এক লিটারে প্রায় ছত্রিশ কিলো মাইলেজ পাইছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর এই বাইকটা খুবই ভালো একটা বাইক লং ট্রাভেল বা লং ট্যুর দেওয়ার জন্য, যেটা আমি খুবই স্যাটিসফাইড। প্রাইসটাও বাংলাদেশে খুব রিজনেবল একটা প্রাইস, আর সব কিছুতে মিলিয়ে সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো একটা বাইক, ভালো একটা প্রাইসে, ভালো একটা ব্র্যান্ডের। আসলে এটা প্রশংসনীয় আলহামদুলিল্লাহ। তো দেখি এই বাইকটা কতদিন আমার কাছে থাকে। আর এই বাইকটার প্রতি আমি অনেকটা ভালো লাগে আমার কাজ করে, কারণ এই বাইকটা আমাকে ভালো একটা পারফরমেন্স দিছে আলহামদুলিল্লাহ। তো দেখা হয়ে যাবে নতুন আরেকটা ভিডিওতে। এই পর্যন্তই, ভালো থাকেন আর সুস্থ থাকেন। আর আপনাদেরকে রয়্যাল এনফিল্ড সম্পর্কে খুঁটিনাটি বিষয়ে সম্পূর্ণ ভিডিও শেয়ার করব, জানানোর চেষ্টা করব যে এই সমস্যাগুলা আমি ফেস করি বা যেইগুলা সমস্যা মনে হয় এগুলো জানানোর চেষ্টা করব। সুবিধা অসুবিধা সব কিছু বাইকের, রয়্যাল এনফিল্ডের, হান্টারের এই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে ভিডিও বানানোর চেষ্টা করব। দেখা হবে। যা যারা আমার পেজটা এখনও ফলো দেন নাই, দয়া করে ফলো দিয়ে দিবেন, তাহলে বাইক রিলেটেড নিত্য নতুন কিছু ভিডিও পেতে পারেন। তো এই ভিডিওটা এখানে শেষ করে দিলাম, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।